আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি আমিও বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার মানে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার সামনে আলাপ মানে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আপনি যাকে চাইবেন তাকে মানে সারা দুনিয়ার জমিনে, পৃথিবীর জমিনে যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, শুধু যদি বেঁচে থাকে আপনার দরবারে, আপনার কাছে, আপ মানে আপনার ঘরে, আপনার বাসায়, আপনার পায়ের নিচে তাকে হাজির হতে হবে ইনশা আল্লাহুল আজিজ। আমি আপনাকে নিয়ে কথা বলবো। দেখেন কোরআন শরীফের আমল ভাই, টোটকা নয়, মন্ত্র নয়, টোটকা নয়। তদবিরাতে আকসির মানে মানে তদ মানে তদবিরাতে আকসির একশো উন মানে একশো উনপঞ্চাশ পেজ। এখন মানে এই যে তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজে মানে এই যে তাবিজটা রয়েছে দেখেন, সেকেন্ড তাবিজ, বেশ কয়েকটা সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা সংখ্যা। আর এই যে মানে আর এই যে সংখ্যাগুলো মানে এই যে সংখ্যাগুলো আপনি লিখে আপনার কাছে রাখেন, এই যে সংখ্যাগুলো আপনি লিখে আপনার কাছে ধারণ করেন, ইনশাআল্লাহুল আজিজ মানে এই সংখ্যাগুলো কাছে রাখার পরে সে পৃথিবীর যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, আপনার কাছে এসে হাজির হবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি এবং ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন সারা দুনিয়ার জমিনে যত আমল ও তাবিজ যা হয় সবগুলো আপনি আগে করে আসেন, সমস্ত গ্যারান্টি ওয়ারেন্টি কাজ আগে করে আসার পরে তবে খোদা পাকের কালামের এই কাজটা করেন। আসেন আমি আপনাকে নিয়ে কথা বলবো যে এই যে কয়েকটা সংখ্যা কয়েকটা সংখ্যা আপনি লিখে আপনার কাছে রাখেন। হুজুর মানে এটা কবে লিখবো, কখন লিখবো, কিভাবে লিখবো, কি দিয়ে লিখবো? কেশর জাফরান কালি দিয়ে, কেশর জাফরান মানে কেশর জাফরান কালি দিয়ে যে কোনো শুক্রবার অথবা সোমবার রাত্রে এশার নামাজ পড়ে পাক সাফরত অবস্থায়, অজুরত অবস্থায় খাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম বা যে কোনো দরুদ, চিশতিয়া তরিকার দরুদ, যে কোনো তরিকার দরুদ বেটার, এটা পাঠ করবেন। করার পরে ডালিম গাছের ডালের কলম দিয়ে কেশর কালি দিয়ে সুন্দর করে লিখবেন। আর এটাকে লেখার আগে সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন। কেন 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 কেন?
পাক পাঞ্জাতানের সম্মানার্থে। ভাই, যেখানে পাক মানে পাক পাঞ্জাতান নেই, সেখানে আল্লাহ এবং তার রসুল নেই। আল্লাহ এবং মানে তার রসুল যেখানে নেই, সেখানে পৃথিবীর কোনো কাজ হতে পারে না, পৃথিবীর কোনো সমস্যার সমাধান হতে পারে না। আমি আপনাকে নিয়ে ইতিপূর্বে বহু কথা বলেছি, আজকেও বলবো। সেটা মানে সেটা হচ্ছে, দেখেন, আমরা ভালো কবিরাজ, ভালো ভালো তান্ত্রিক হওয়ার জন্য সাধনা করতে হবে না, ভালো মানুষ হওয়ার জন্য সাধনা করতে হবে। আমরা যদি ভালো মানুষ হিসেবে আল্লাহর শাহী দরবারে প্রমাণিত হতে পারি, প্রুফ করতে পারি যে আমি আল্লাহ ভালো, আল্লাহ গো আমি তোমার ভালো বান্দা, আল্লাহ তুমি আমার বান্দা হিসেবে কবুল করো। ভাই রে, আমি আপনাকে নিয়ে বলবো একশো পার্সেন্ট আপনার জবান থেকে বলা কথা কোন জমিনে আপনি ইচ্ছা প্রকাশ করেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বলবে ফায়াকুন, হয়ে গেছে, হয়ে যাবে। ভাই আমি মানে আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন, আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন, এই যে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবার পরে কেশর কালি, কেশর জাফরান কালি দিয়ে সুন্দর করে লেখেন, খুব সুন্দর করে। কয়েকটা সংখ্যা তো যে কেউ লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি না পারেন, আপনার ইমাম সাহেব, হুজুর কেবলা, এলাকার কোনো চাচা, যে কাউকে দিয়ে লিখে নেবেন। চারটে শর্ত: পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হালাল খাদ্য খাওয়া, সত্য কথা বলা, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেছে এমন কোনো মানুষের। ভাই, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, কাজ হয়নি বলে আমাকে কমেন্ট করবেন না, তার কারণ আপনাদের কাছে আমার কাজ আমি আমি দেই না, আপনি করবেন না, খবরদার। যারা সত্য কথা বলেন না, বলতে পারেন না, আমার কাজ করবেন না। যারা হালাল খাদ্য খান না, আমার কাজ করবেন না। আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলিদের দরবারের সঙ্গে যারা জড়িত নেই, তাদের ক্ষেত্রে বলবো, আপনি আল্লাহ ওয়ালার সঙ্গে জড়িত নয়, আপনি আমার কাজ করবেন না, প্লিজ। আমার কাজ আপনার জন্য হবে না, হতে পারে না। ভাই আসেন, আমি আপনাকে নিয়ে কথা বলবো, মানে আলাপ আলোচনা করব। দেখেন, তাহলে কয়েকটা সংখ্যা লিখলেন, আর তারপরে আপনাকে যেটা করতে হবে, তারপরে আপনি যাকে আপনার জন্য পাগল করে আপনার কাছে আনতে চাইছেন তার নামটা আগে দেন, আলা হুব্বু, তারপরে আপনি আপনার নাম দেন, দিয়ে ওই কাগজটা, ওই সংখ্যাগুলো আপনি আপনার কাছে রাখেন। পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, বেঁচে থাকলে আপনার কাছে ফিরে আসবে। বোঝে না, সোজে না, কিচ্ছু না। কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, হাজার হাজার টাকা খরচ করতে হবে না। অন্য তান্ত্রিক কবিরাজের কাছে বাদ দিলাম, আমি আমাদের কলকাতা রাজারহাট দরবার শরীফে আমার কাছে আসলে মিনিমাম পাঁচ সাত আট দশ হাজার টাকা খরচ হয়। কেন? ওয়াই?
টাকা কষ্ট করে ইনকাম করতে হয়, কেন খরচ করবেন? গুণগুলো অর্জন করেন, আল্লাহর শাহী দরবারে কাজটা করে আল্লাহ পাকের কাছে কাঁদো, খোদা রে তুমি রহম আর করম করো, তুমি যদি রহম না করো পৃথিবীর কেউ আমাকে দয়া করতে পারে না, আমার স্বামীকে আমার কাছে কেউ কেউ ফিরিয়ে দিতে পারে না। আল্লাহ, ডাক্তার শরীরের রোগ সারাতে পারে, মনের রোগ সারাতে পারে না। খোদারে আমার স্ত্রী আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসে, আমার আল্লাহ, আমার প্রেমিকা আমাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসে বৈধভাবে, আমি তাকে ভালো মানে ভালোবেসে বিয়ে করতে চাই। খোদা তুমি আর রহম, তুমি রহম আর করম করো। ভাই, মনের রোগ যদি কেউ সারাতে পারেন তিনি হলেন সৃষ্টিকর্তা। কারণ ওই কোম্পানি যে আমাদেরকে সৃষ্টি করেছেন যে আল্লাহ, ওই আল্লাহ মনের রোগ সারাতে পারে, আর পৃথিবীর কেউ পারে না। ডাক্তার শরীরের রোগ পারে, মনের রোগ নয়। রাজার অসুখ জানেন তো। এবারে দেখেন এই সাবজেক্টগুলো দেখেন টোটালি মানে টোটালি মিলে আমাদের ইউটিউবে ইন্টারনেটে এত আমল, এত গ্যারান্টি, এত ওয়ারেন্টি, আমার কাছে কোনো গ্যারান্টি নেই, জিরো পার্সেন্ট গ্যারান্টি, মানে এক এক জন এক এক ধরন এক এক রকম সমস্ত কাজ আপনি করে আসেন। তারপরে একটা কথা বলছি, তারপরে হচ্ছে যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি না হয় আমার জিরো পার্সেন্ট গ্যারান্টির কাছে একটা বার চেষ্টা করেন, এই কাজটা একা একা একবার করে দেখেন খোদা পাকের দয়া রহম আর করম হয় কিনা। ভাই ঈসা আলে সব আমার ভক্ত অনুরক্ত আমার খানকা শরীফগুলো এখন জলসার অনুষ্ঠান চলছে, প্রায় দিন রাত্রেবেলা অনুষ্ঠানে থাকতে হচ্ছে। আপনারা অনেকেই আমাকে ডাকে, আমি জানি, ভক্ত অনুরক্ত আমার আমার জলসা জাহান্নাম জান্নাত বই এই চ্যানেলেও বেশ দু একটা দোয়া রয়েছে, আপনারা শুনেছেন। তো আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন যে মূল কথা হচ্ছে তা মানে এই যে তাবিজ দেওয়া, আমল দেওয়া, এগুলো অনেক কথা। মূল কথা হচ্ছে মানুষ আল্লাহ পাবে, আল্লাহমুখী হবে, সব ছেড়ে দেবে, কুফরি ছেড়ে দেবে, দিয়ে আল্লাহ মানে আল্লাহমুখী হবে, মানুষ ইমান হারাবে না। তাহলে কেশর জাফরান কালি দিয়ে নিজে লেখেন, কাউকে দিয়ে লিখিয়ে নেন। তারপরে আচ্ছা কমেন্ট বক্সে একটা একটা করে লেখেন তো, ইয়া খাজা ইয়া খাজা রহম করম করো ইয়া খাজা, লেখেন ইয়া খাজা। এবারে দেখেন, এবারে আমি আপনাকে বলবো দেখেন যে আপনি মানে আপনি যদি মানে আপনি মানে আপনি যদি একা একা কাজটা করতে পারেন অবশ্যই একা একা করেন, আর যদি যদি না পারেন তাহলে আপনার ইমাম সাহেব, আপনার এলাকায় কোনো পীর সাহেব, কোনো চাচা, কোনো চাচি, মানে যার হোক কাছ থেকে মানে তাবিজটা লিখিয়ে নেবেন। আর সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বলছে, সেখানে সুন্দর করে ওই তাবিজটাকে নিয়ে একটু সুগন্ধি আতর লাগিয়ে ধূপের ধোঁয়ার উপরে ধরেন, ধরার পরে তাবিজ শুকিয়ে যাবে, তাবিজটাকে একটু ফোল্ড করে একটা মাদুলি করে মেয়ে হলে মানে বাম হাতে, ছেলে হলে ডান হাতে ধারণ করেন। খোদা পাকের দয়া রহমার করম হয় কেন দেখো একটুকুনি। আমি আপনাকে নিয়ে কথা বলতে চাইছিলাম তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজের একটা তাবিজ, স্ক্রিনশট অবশ্যই দিচ্ছি, পিডিএফ ফাইল ডাউনলোড করেও দেখতে পারেন, কোনো সমস্যা নেই আমার। কারণ হচ্ছে আমার বক্তব্য মানুষ ভালোবাসে কেন জানেন? আমি আল্লাহর কালাম বলি, এক আল্লাহ বিশ্বাস করি, আর আল্লাহ ছাড়া আপনার ভাগ্য পরিবর্তন করা পৃথিবীর কারো ক্ষমতা নাই। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি। ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। যেখানে যাও না কেন খোঁটার গোড়ায় তোমাকে আসতে হবে, তার নাম হচ্ছে খোদা পাকের কালাম। ভাই বুঝতে পারছেন না, আপনি বুঝতে চাইছেন না, সেটা আপনার ব্যাপার, আমার নয়। নয়। তবে একটা কথা বলবো, আমাদের চেম্বার জিরো পার্সেন্ট গ্যারান্টি, এক পার্সেন্ট গ্যারান্টি নেই, সব গ্যারান্টি ফেল যেখানে হয়েছে খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। বুদ্ধি থাকলে কথাটা বুঝে নেবেন, আর যদি বুদ্ধি না থাকে তাহলে গ্যারান্টি কাজ করে ঘুরে বেড়াবেন। কমেন্ট বক্সে লিখবেন ইয়া খাজা। আজকের আলোচনা আমি লম্বা চওড়া করার মতো সুযোগ আর সময় আমার হচ্ছে না। আমল সম্পর্কে আমি আমি বেশি কথা বলবো না। ফার্স্ট জানুয়ারি বছরের শুরু হচ্ছে, এগারো বার আল্লাহ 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 করেন, যতবার খুশি আল্লাহ মানে আল্লাহ আল্লাহ বলেন, সৃষ্টিকর্তার নাম যাবেন, অন্য অন্য কোনো দিকে যাওয়ার যাওয়া মানে দরকার নেই। অনেকে ছেড়েছে ফার্স্ট জানুয়ারির আমল। আজকের দিনে যে ফার্স্ট জানুয়ারিতে আমল করবে, মানে একটা টাকা একটা জায়গায় রাখবে, আর ওই টাকার জন্য সারাটা জীবন আজকের মানে আজকের দিনে যে মানুষটা একটা টাকা একটা জায়গায় রাখবে, আর এই টাকাটা রাখার মানে আপনার মানে রাখার জন্য টোটাল দু হাজার চব্বিশ সাল আপনি কোটিপতি হয়ে যাবেন। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি কাজটা করে দেখেন ভাই। খোদার কালাম দিয়ে কথা বলি আমরা, ইসলামিক চ্যানেল আমাদের ভাই, এত শত কথা নাই, মানে মানে বছরের শেষ দিন, শুরু দিন, সব দিন আল্লাহ পাকের দিন। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, যা হয় আল্লাহর পক্ষ থেকে হয়। বছরের শুরুর দিন আপনি কে মানে আপনি কেঁদে কেঁদে কাটাবেন, আনন্দ নয়। এই মানে হে আমার আল্লাহ, হে আমার আল্লাহ, হে আমার আল্লাহ, আমি একটা মানে একটা বছর অতিবাহিত করে দিলাম আল্লাহ, কি এমন আমল করলাম খোদা, মানে কেঁদে মানে কেঁদে কেঁদে যারে যার হয়ে যাবেন আল্লাহ। একটা বছর কতটা গোনা করেছি, নেকি করতে পারিনি, সওয়াব করতে পারিনি, নামাজ পড়তে পারিনি, হালাল খাদ্য খেতে পারিনি, একটা বছর আমার জীবন থেকে চলে গেল। আমি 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 মৃত্যুর দিকে, কবরের দিকে এক মানে একটা একটা বছর একটা ধাপ এগিয়ে গেলাম। খোদা আমাকে ক্ষমা করো, আমাকে মাফ করো, তুমি মাফ না করলে আমার আর কোনো রেহাই নেই, আমার আর কোনো পথ নেই।
এটা ছিল ইমানদারের কর্ম। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।